আমি যেতে আসছি।
হাজিং সময় লাগবে, হাজিং এর দায়িত্ব আছে লোক, সময় লাগবে না।
হ্যাঁ, রানিং আছে।
সবাই পাইবে না, অত
পাইবেন পাঁচ মিনিট খেলাইবে, আপনি পঁয়ত্রিশে যাইবেন।
আঙ্কেলের সিট দিচ্ছেন কত নম্বর? কত নম্বর? এখানে এটা কি বামে না ডানে?
উনচল্লিশ চল্লিশ, উনচল্লিশ চল্লিশ, উনচল্লিশ চল্লিশ ডাইনে, এই যে ডাইনে বামে রোদ্দুর পড়বে, এখন পড়বে পিছনে আরো।
বাম সাইডে না একটু?
ওই উনচল্লিশ চল্লিশ হলে ডাইন সাইড রোদ্দুর পড়বে না, বাম সাইড রোদ্দুর পড়বে।
উনচল্লিশ চল্লিশ। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা কেমন আছেন সবাই? আজ আমরা যাচ্ছি কুয়াকাটার ঠিক কিছুটা আগে কলাপাড়া বা খেপুপাড়ায়। তো আমরা বিআরটিসির টিকিট কাটলাম এখান থেকে। বিআরটিসির কাউন্টারটা হলো বরিশাল রূপাতলী মোড় থেকে ঠিক সামান্য কিছুটা আগে, এই যে জমজম টাওয়ারটা দেখছেন এখান থেকেই, এই জমজম টাওয়ারটার সামনেই বিআরটিসি কাউন্টার। তো বিআরটিসি এসি বাস। তো বাস ছাড়ার সময় হয়ে গেছে, একেবারে জাস্ট টাইমে আমরা উপস্থিত হয়েছি এখানে। তো পরবর্তীতে এভাবে এক ঘন্টা পর পর তো বাস থাকেই, তো ভাবলাম এটাই যেটা পেয়েছি সেটাই উঠে যাই। এই যে ড্রাইভার সাহেব এখনও বসেননি, তো বাস ছাড়ার অলরেডি সময় হয়ে গেছে, হয়তো বা এখনই উঠে পড়বেন। তো পরবর্তী গাড়িতে টিকিট কাটলাম না, পরবর্তী গাড়িতে টিকিট কাটলে হয়তো আরও এক ঘন্টা লেট হয়ে যাবে। এমনিতেই আমাদের অনেকটা লেট হয়ে গেছে। খেপুপাড়ার উদ্দেশ্যে যাব এবং সেখান থেকে আবার আজকেই ব্যাক করব। তো ভাবলাম যে এক ঘন্টা লেট না করে উঠে পড়ি, যদিও সিট একটু পিছনে পড়েছে। দেখুন আমাদের বসার পরেও পিছনে কিছু সিট ফাঁকা আছে এখন। বাস অলরেডি ছেড়ে দিয়েছে। বন্ধুরা, বাসে যেতে যেতে আমরা পথের কাছে যে দৃশ্যগুলি, সেই দৃশ্যগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। দৃশ্যের ভিতরে আছে প্রথমেই লেবুখালী ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপরে পটুয়াখালী শহর কিংবা পটুয়াখালী ব্রিজের উপর থেকে আমরা যাব বরগুনা শহরের ভিতর দিয়ে যাব। এরপরে তাপ বিদ্যুৎ কেন্দ্রের যে সড়কটা সেটা আপনাদের দেখাবো, পায়রা বন্দরের সড়কটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে আমরা খেপুপাড়া পৌঁছাবো। আমরা ইতিমধ্যে লেবুখালী ব্রিজের পয়েন্টে চলে আসছি, ব্রিজে উঠবো আর কি এখন।
বন্ধুরা, লেবুখালী ব্রিজের ডিটেলস আমার আর একটা ভিডিওতে দেয়া আছে, ঠিক এই ভিডিওটায়, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, সেখানে ডিটেলস বলা আছে। তো আজকে ডিটেলস এখানে বলবো না কিছুই, শুধু ব্রিজটি দেখতে থাকুন। বন্ধুরা, এই ব্রিজটি কিন্তু বাংলাদেশের একমাত্র প্রথম টানা ব্রিজ। তিনটি পিলারের উপরে টানা করে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, টানা দেওয়ার প্রথম পিলার। এভাবে পরপর তিনটি পিলার আছে, মাঝখানে একটা পিলার এবং দুপাশে দুটি পিলার, এবং প্রত্যেকটি পিলারে এক এক পাশে ছয়টি করে টানা আছে, দুপাশে মোট বারোটি টানা। বন্ধুরা দেখুন, সামনের আকাশটা বেশ সুন্দর লাগতেছে, মেঘগুলি কেমন একেবারে নিচে নেমে আসছে। সামনে অনেকটাই মেঘ করেছে দেখা যাচ্ছে। তো মেঘগুলি কালো না, সাদা কালো মিক্সড করা, কিন্তু একেবারেই মনে হচ্ছে একেবারে নিচে নেমে আসছে। খুবই দারুণ লাগতেছে। আমরা ব্রিজ পার হয়ে টোল প্লাজায় চলে আসলাম। এই ব্রিজটায় এক সাইডে টোল প্লাজা, সেটা হলো লেবুখালীর সাইডে। অনেক বড় বড় ব্রিজে দুই সাইডেই টোল প্লাজা থাকে, কিন্তু এই ব্রিজটায় এক সাইডেই টোল প্লাজা।
টোল কত রাখবো আঙ্কেল? তিনশো চল্লিশ। চল্লিশ। তিনশো চল্লিশ।
বড় গাড়িতে এই ব্রিজে টোল নিল তিনশো চল্লিশ টাকা।
এই এলাকাটার নাম হলো লেবুখালী, লেবুখালী স্টেশন এটা। আর এই মোড়টি পাগলার মোড় বলে নামকরণ করা হয়েছে পরবর্তীতে। এই যে বাম সাইডে যে রোডটি গেল এটা হলো পটুয়াখালীর বাউফল থানার দিকে চলে গেল এটা। বন্ধুরা, গাড়িতে বসে বাহিরের দৃশ্যগুলি মূলত দেখব আমরা আজকে। তো বাসে জার্নি করলে সাধারণত এটাই হয় যে বাহিরের দৃশ্যগুলি জানলার পাশ দিয়ে দেখতে খুবই ভালো লাগে। সেই দৃশ্যগুলি আমরা দেখব। গ্রাম অঞ্চল, ফাঁকা মাঠ, ক্ষেত, ফসল ইত্যাদি দেখব। ক্ষেত, ফসল ইত্যাদি দেখতে দেখতে আমরা খেপুপাড়ায় পৌঁছে যাব। পুরো ভিডিওটি আপনারা দেখবেন বন্ধুরা, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাসের জার্নি পথে এভাবে জানালার পাশে বাহিরের দৃশ্য দেখতে দেখতে যাওয়ার মজাটাই আলাদা, সেটা আপনারা সবাই জানেন। তো আমি সেই মজা উপভোগ করতে করতে যাচ্ছি, কিন্তু আমার সাথে আমার ভগ্নিপতি আছে। আমরা চলতে চলতে এই পটুয়াখালী ব্রিজে চলে আসলাম। এটা হলো পটুয়াখালী শহরের পাশেই পটুয়াখালী ব্রিজ। এই ব্রিজটি পার হলেই পটুয়াখালী শহর। তো পটুয়াখালী শহরের ভিতরে তো ঢোকার স্কোপ নেই, আমরা রানিংয়ে আছি বাসের ভিতরেই। পটুয়াখালী শহরের ভিতর দিয়ে ভেদ করে আমরা আমাদের গন্তব্যের দিকে আগাতে থাকব। পটুয়াখালী শহরে কিছু সংখ্যক যাত্রী এখানে নামবেন, তারাই এখন নামার জন্য প্রিপারেশন নিচ্ছেন। এই যে দেখুন বন্ধুরা, পটুয়াখালী চলে আসলাম। পটুয়াখালী একটা চার রাস্তার মোড়। যারা পটুয়াখালী আসছেন তারা অবশ্যই এই জায়গাটি চিনে থাকবেন। এই যে দেখুন বিশাল পাওয়ার স্টেশন, পটুয়াখালী জেলার ভিতরে বিশাল পাওয়ার স্টেশন, একশো বত্রিশ তেত্রিশ K V power station, grid power station এটি। এই যে আমরা এখন পটুয়াখালী বাস স্টেশন চলে আসছি। এখানে বাস থামবে এবং কিছু যাত্রী নামবেন।
বন্ধুরা, আমরা পটুয়াখালী শহর থেকে আবার চলতে শুরু করলাম। বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে সেই একশো বত্রিশ তেত্রিশ কেবি পাওয়ার গ্রিডের যে টাওয়ারগুলি বিদ্যুতের, সেগুলি দেখা যাচ্ছে। এগুলি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকেই মূলত আসছে এই লাইনটি। তো আমরা সেই যে রোড, সেই দিকে তো আমরা যাব না, সেই রোডটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমতলি তো আম গাছ দেখি না, আমতলি কেমন হইলো? আম গাছ দেখতেছি না, আমতলি কেমন হইলো? আম গাছ দেখতেছি না, আমতলি কেমন হইলো?
বন্ধুরা, এটা হলো বরগুনা আমতলী স্টেশন। এই স্টেশনটা বেশ বড়। আমি এখানে কখনো আসিনি, তো আমার ধারণা ছিল এখানে অনেক আম গাছ আছে, তাই একজনকে জিজ্ঞেস করলাম আমতলী আম গাছ কোথায়। তাই একজন একটি আম গাছের চারা দেখিয়েছিলেন, ছোট, বেশি বড় না। যাই হোক, সেটা নিয়ে অনেক আমরা হাসি তামাশা করলাম যে আমতলী আম গাছ কোথায়। স্টেশনটা বেশ বড়সড় আছে। বন্ধুরা, আমরা আবার চলতে থাকলাম এবং আপনাদের একটা ইনফরমেশন দিই, সেটা হলো আমরা তো কুয়াকাটা পর্যন্ত যাচ্ছি না, আমরা কুয়াকাটা থেকে আধা ঘন্টার দূরত্বের আগে নেমে যাব, যেটা হলো কলাপাড়া বা খেপুপাড়া বলে। সেই খেপুপাড়া আগে তো ওখানে ফেরিঘাট ছিল, এখন তো ব্রিজ হয়ে গেছে, সেই ব্রিজের গোড়ায় নামবো। সেটা হলো খেপুপাড়া বাস স্ট্যান্ড থেকে গাড়িতে আধা মিনিটের দূরত্ব, সেখানেই আমরা নামবো। তো সেখানের ভাড়া হলো তিনশো টাকা করে, আর যদি আমরা কুয়াকাটা পর্যন্ত যেতাম তাহলে ভাড়া হতো সাড়ে তিনশো টাকা জনপ্রতি এই এসি বিআরটিসি গাড়িতে। তো অন্য অন্য আরও লোকাল গাড়ি আছে, সেগুলিতে ভাড়ার পরিমাণ আরও কম। এটা হলো timber and sawmill. Timber and সমিলে আমি দেখছি প্রায় টিম্বারে এরকম একটা ডোবা দেখতে পাই, ডোবার ভিতরে গাছ ভিজিয়ে সিজনিং করে আর কি। বন্ধুরা, অলরেডি বৃষ্টি নেমে গেল। তো এই যে রোডটি দেখলেন, এটা হলো পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের রোড।
আমরা পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের রোড থেকে আমরা আবার সামনের দিকে একটু এগিয়েই এই রোডটি দেখতে পাচ্ছি, এটা হলো পায়রা পোর্টের রোড। এখান থেকে পায়রা বন্দর যায়। তো পায়রা বন্দর থেকে আমরা চলতে থাকলাম এবং পায়রা বন্দর থেকে কিছুটা সামনে আগালেই আমাদের গন্তব্য খেপুপাড়া। আমরা খেপুপাড়া অলরেডি নেমে গেলাম। আর আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।